গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমাদের চ্যানেলে মিতালি পিউ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা স্টার্ট করছি। পিউ এখন মুখ ব্রাশ করছে ঘুম থেকে উঠে। তো ব্রাশ করার পরে ব্রাশ হয়ে গেছে, এরপর ও বিস্কুট খাচ্ছে। তারপর জলখাবারে ও মুড়ি খায়। তো মুড়ি খাওয়ার পরে এখন দেখো ভাত খাবো আমরা। তো পিউকে অলরেডি খাওয়ানো হয়ে গেছে ভাত, এরপর আমরা খাচ্ছি। খাওয়া দাওয়ার পর আমরা এখন পিউকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছি। আর এই আমরা বাসে করে যাচ্ছি। তো তোমাদের সাথে এটা যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে মেট্রো রেল চলে ব্যাঙ্গালোরে, যেটা তোমরা তো জানোই এখন আমরা ব্যাঙ্গালোরে আছি। আর ব্যাঙ্গালোরের মেট্রো ট্রেনটা ওভারব্রিজের ওপর হয়ে যায়। আর তারপরে আমরা চলে এসেছি যে এখানে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, যেটা জিম করা হয় এখানে। তো পিউকে নিয়ে আমরা এখন এখানে এসে গেছি। পিউ এখন এই যে এইগুলোতে ওর বাবা ওকে দেখাচ্ছে, এরপর ও এটা করবে, তো সেটাই ও এখন দেখছে। ওর বাবা দেখালো, এরপর ও দেখো ও এবারে ওটা করতে চাইছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। পিউকে ওর বাবা দেখাচ্ছে যে কি করে এটা করতে হয়, তো সেটাই ও এখন দেখছে। তো এরপর চলে এসছে এই যে আর একটা, এটা ও তো করতেই পারছে না, তো ওর বাবা ওকে দেখাচ্ছে। তো তারপর আবার ও ওকে তো ও ওর বাবার দেখে বলছে যে আমিও এইভাবে করব, তো সেই জন্য ওর বাবাকে ওখান থেকে উঠতে বলছে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই যে এটা এরপর ওর বাবা ওকে দেখাচ্ছে যে এটাতে এইভাবে করতে হয়, তো ও সেটা এখন দেখছে, এরপর তারপরে ও করবে। এই যে ওর বাবাকে, ওর বাবা নেমে গেছে, পিউ চেপে গেছে। পিউ এরপর দেখো কেমন করছে।
পিউকে নিয়ে এখন ব্যাঙ্গালোরে যে পার্কটা তোমাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, তো ওই পার্কে এসে গেছি আমরা। তো ওখানেও এখন এই যে দোলছে দোলনাতে। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে এদিকে, তো পার্কটা একটু ভেজা ভেজা ছিল, তাই খুব বেশি বাচ্চা আজকে নেই। আজকে দেখো পুরো পার্কটা একদম পার্কটা পুরো ফাঁকা রয়েছে, যার জন্য ওর দোলতে আরও কোনো অন্য কোনো বাচ্চা বেশি নেই, তো তাই ও এখন দোল খাচ্ছে নিজের মনের মতো করে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।